আমার প্রিয় বাগান বিলাস। অ্যাডেনিয়াম গাছ রয়েছে প্রচুর।
চেটে দেবে, দে দে দেখে।
এই তো ডালিয়া, আর সেখানেও রয়েছে বড় বড় দুটো ডালিয়া। আচ্ছা দেখো, wow, just amazing.
ভূতির মতো মানে
Hi hi বল,
দেখ না ভিডিও স্টার্ট করে এগুলো কাট আগে তুই।
হাই। আমরা কোথায় যাচ্ছি এখন?
মানিকা তারা মন্দিরে।
আমরা এখন যাচ্ছি মানিকার তারা মন্দিরে। মন্দিরটা আমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটাই কাছে, কিন্তু তেমন একটা যাওয়া হয় না। আজ অনেক দিন পরে আমরা যাচ্ছি, সময় হয় না যাওয়ার। কি বল,
হ্যাঁ সময় হয় না। বল বল বল। হ্যাঁ
আজ অনেক দিন পরে কিন্তু আমরা যাচ্ছি। চলো তোমাদেরকে গিয়ে দেখাবো সেখানে কি কি গাছ রয়েছে আর নার্সারিতে কি কি পাওয়া যায়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আয় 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 আয়।
ইয়ে ওরম বেশি ওরম করতে যাওনি।
না না, ও কিছু বলবে না, সবসময় আমি পড়বে উঠেছে, একা শুয়ে পড়বে, লম্বা হয়ে এরকম হাত ভরবে, একা
এ কিছু বলে না, এ আদর খাবে শুধু।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি আগে আসতাম যখন।
শুয়ে পড়বে, খুব এ করে।
তৃষা গো, তৃষা তৃষা, আমি তৃষা এসেছে।
কি পুচু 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 পুচু
চেটে দেবে, দে দে দেখে মুখটা দে।
চাটবে ও।
বাগানে বাগানে চলে যায়।
আচ্ছা ঠিক আছে, এবার আমরা চলে যাই। Tata, bye bye. আয় আয়।
তুই একটা শাড়ি পরে আসতে পারতিস তো, একটা ভিডিও করে দিতাম।
হ্যাঁ, একটা বয়ফ্রেন্ড হয়ে যেত ভালো মতো।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
যাবে।
সেটা পুরো ফানি ভিডিও।
আমরা কিন্তু পারমিশন নিয়ে তারপরে ভিতরে ঢুকছি। পারমিশন নিয়েছি কাকুর থেকে। আস্তে আস্তে আয়, জায়গাটা ফাঁকা আছে না, এখানে দাঁড়ায় ফটো তুলতে পারছি। আমরা এখানে একটু ভিডিও করে নিলাম, ফটো তুলে নিলাম। এখন আমরা আবার যাচ্ছি। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, পিছনে মন্দির রয়েছে। আর আমরা এখন সোজা যাচ্ছি নার্সারির দিকে। নার্সারি থেকে ঘুরে এসে তারপরে আমরা মন্দিরে যাব।
এই দেখ
কি
তোর কসমস ফুল।
কি এখানে কসমস ফুল রয়েছে।
এগুলো কি ফুল?
কোনগুলো? এই তো,
সব নাম
এইটার নাম আমিও ঠিক জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। এটা দেখা যাচ্ছে তুলো তুলোর মতো কেমন একটা, না বুঝতে পারছি না।
তো ওরা আগে আগে চলে যাচ্ছে। এখানে কিন্তু চারিদিকে শুধু ফুল গাছ। আর আমরা এখন এসেছি নার্সারির দিকে। আর এখানে অ্যাডেনিয়াম গাছ রয়েছে প্রচুর। আর এই সাইডেও এখানে কিন্তু প্রচুর অ্যাডেনিয়াম গাছ রয়েছে, ওই দিকটায়ও রয়েছে অ্যাডেনিয়াম।
এই আমি এইরকমটা নিয়ে গেছি।
আর এখানেও বড় বড় অনেক, এইগুলো একটু বড় সাইজের অ্যাডেনিয়াম। আর এখানেও রয়েছে
লেবু গাছ
লেবু গাছ না? আর এখানেও অ্যাডেনিয়াম গাছ রয়েছে। অ্যাডেনিয়ামের ফুলগুলো জাস্ট দেখাই, এই ফুলটা দারুণ লাগছে। আর এখানেও একটা রয়েছে। আর এগুলো সব লাইন দিয়ে পিটুনিয়া গাছ। ওখানটা দিয়ে মনে হয় ওঠা যাবে, জিজ্ঞাসা করে নি।
বেরো, জিজ্ঞাসা করে উঠে। ও দিদা
এখানে একটু উঠি, এই সিঁড়িটা দিয়ে একটু উঠি। হ্যাঁ চলে আয়। তো আমরা কিন্তু পারমিশন নিয়ে তারপরে এইখান থেকে উঠছি। এই যে সিঁড়ি, এখান থেকে ভালো ভিউ দেখা যাবে, তোমাদেরকে দেখাবো। এখান থেকে পুরো ভিউটা দেখাবো চারপাশের। জাস্ট ওয়াও ওয়াও, ভিউটা দেখো just wow
ভাই, বোতলটাই ওই দিক দিয়েও সিঁড়ি রয়েছে রে।
wow, just amazing. এই যেন কোথায় একটা চলে এসেছি। ওয়াও,
তারা মন্দির এইটা তারা মা
জাস্ট ওয়াও। এই সাইডটা পুরোটা মাঠ, যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে পুরোটাই মাঠ কিন্তু। আর এইখানে কিন্তু অনেক গাছ বসানো রয়েছে, প্রচুর গাছ বসানো রয়েছে। আর এই সাইডেও অনেক গাছ বসানো আছে, এখানে অনেক চারা গাছও আছে। আর এইখানে পুকুর রয়েছে, পুকুরের ওই পাশেও কিন্তু প্রচুর জায়গা রয়েছে, অনেকটা এরিয়া জুড়ে রয়েছে নার্সারিটা। আর সেই দিকেও কিন্তু প্রচুর চারা গাছ রয়েছে গ্রো ব্যাগে, এখান থেকে জুম করে দেখাচ্ছি। আর এখন আমরা এখান থেকে নিচে নেমে যাব, তারা নিচে নেমেও গিয়েছে। তো চলো এখন নিচে নেমে গিয়ে তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করি।
নে ফানি ভিডিও, এটা ফানি ভিডিওর জন্য তাড়াতাড়ি নে, পর একটু।
আমরা এখন স্লিপে উঠবো।
গাইস
আমি উঠে পড়েছি গাইস।
হ্যাঁ,
এই উঠ
যা ওঠ, তুই ওঠ,
কেউ উঠবে না,
তুই।
তারপর আমি উঠছি।
আমার উঠতে ভয় লাগছে। এই তো নামছে,
এই তোরা কি উঠবি না উঠবি না?
না
আমার খুব ভয় লাগছে, ও আবার উঠবে, ও স্লিপ খাচ্ছে।
যতবার ওঠে পড়ে যায়, ট্রাই করতে থাকতে হবে। আচ্ছা আমি এখান থেকে কি দৌড়ে দৌড়ে যাবো, একটা ভিডিও হবে? নামবি তো ভরসা করে।
ওরে স্লিপ গেছে।
না না
হাত না চাললে কি হবে? ওটা কি স্লিপ খাওয়া হলো?
ও বাবা,
প্রচুর এই সমস্যা।
হ্যাঁ
তোর নাম যেন তাই এভারেস্ট, মাউন্ট এভারেস্টে উঠেছে বল।
অনেক কষ্ট,
পিছনটা কেমন লাগছে?
এই না তুই হচ্ছে কি এ কর বল, আমি মাউন্ট এভারেস্টে এসেছি।
এইখানে আসো তো, এই দিক থেকে তুমি নামো, তোমার গায়ের উপর আমি নামবো।
গায়ের ওপর অনেক কষ্টে এখানে উঠেছি, অনেক স্ট্রাগল করে উঠতে হয়েছে।
হাই সে হাই বলছে কর।
হ্যাঁ ইনিও আমার সাথে নামবে।
হাই এ বাবা, দুজন মিলে নাম, তিনজন।
হাই দে, আমি তো সার্চ করাই আছে।
ফানি ভিডিও
ফুল সব গায়ে।
3 2 1 স্টার্ট।
না।
মন্দিরে এসেছি।
আমরা এসেছিলাম মানিকার মন্দিরে, আর দেখো কার সাথে দেখা হয়েছে, আমার স্কুল ফ্রেন্ড।
বান্ধবী ললিতা,
বান্ধবী কচিতা।
আমরা কিন্তু স্কুল ফ্রেন্ড, অনেকদিন পরে দেখা হয়েছে।
খুব মজা করলাম একটুখানি টাইমে।
হ্যাঁ আমরা অনেক মজা করলাম এখানে, বাচ্চা হয়ে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য সবাই। ওকে আবার দেখা হবে, বাই
টাটা দোস্ত, বাই বাই।
বাই, সাবধানে যাস। এখন তারা সেখানে গোলাপ গাছ দেখতে গিয়েছে। এখানে লেবু গাছ আছে, আর এখানে গোলাপ গাছটা দেখো কুড়ি হয়ে আছে অনেকগুলো গোলাপ গাছে। এখানে কিন্তু প্রচুর ফুল রয়েছে, গেটের সামনটা সাজানো রয়েছে ফুল গাছ দিয়ে অনেক। আমার প্রিয় বাগান বিলাস।
এই তো আমরা তিনজন আসছি ঘুরতে। মুখটা দেখা মন্দিরে।
কি দেবো?
ধীরে ধীরে হবে।
এখানে ফুল গাছ লাগানো রয়েছে চারিদিকে। এই কসমস গাছগুলো দেখ সেখানে। আর এখানে প্রচুর সবজি। এখানে কসমস গাছগুলো দেখ, কসমস ফুলগুলো বেশ দারুণ লাগছে। এবছর আমি কসমস ফুল গাছ লাগাতে পারিনি, নার্সারিতে যখন গিয়েছিলাম তখন বললো কসমস গাছ নেই। আর এই সাইড পিছনে ফুল গাছ রয়েছে, আর ওই সাইডটা পুরো সবজি বাগান রয়েছে, সবজি গাছ লাগানো আছে, ফুলকপি, বাঁধাকপি। চলো তোমাদেরকে দেখাই। দেখো পিছনটা পুরো সবজি বাগান রয়েছে, প্রচুর সবজি গাছ লাগানো রয়েছে। হাই তারা সেখানে।
বন্ধুরা ডালিয়া ফুল ফুটেছে, ডালিয়া এখানে ডালিয়া।
তো চলো এখন আমরা বাড়ি যাব, আমাদের কিন্তু আজকের মতো ঘোরা কমপ্লিট। তো কিছু বলবি তোরা?
এবার বাড়ি যাব।
তো এরা ডালিয়া ফুল কোথায় দেখেছে আমাকে দেখাবে বলে সেই থেকে ডাকছে।
এই তো এই তো এইদিকে এইদিকে এই পারে আস।
চলো দাঁড়াও, কোথায় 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 ডালিয়া ফুল? ডালিয়া ফুল দেখাবো।
এই তো ডালিয়া একদম।
এই তো ডালিয়া, হাই সেখানেও রয়েছে বড় বড় দুটো ডালিয়া, অরেঞ্জ কালারের, হালকা পিচ টাইপের। তো চলো এখন আমরা বাড়ি যাব। bye bye করে দে সবাই।
Bye bye guys.
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। বল চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তোরা।
চ্যানেলটা সাবস্ক্রাইব আর একটা করে লাইক।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেবে।
বাই।